بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই আব্দুল মোমিন, আপনি বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন, সুন্নাত সালাত যদি কেউ না পড়ে তাহলে কি গুনাহগার হবে? জি না ভাই, গুনাহগার হবে না। যদি সুন্নাত কেউ ছেড়ে দেয় তাহলে সে বিরাট নেকি থেকে বঞ্চিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিনে রাত্রে যে বারো রাকাত নামাজ সুন্নাতে মুআক্কাদা, এটা যদি কেউ পড়ে তাহলে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, তার জন্য আল্লাহ পাক জান্নাতে বিশেষ ঘর নির্মাণ করবেন। তো এখানে গুনাহগার হবে না, এর দলিল আমরা বলতে পারি যে একজন সাহাবী আসলেন, যিনি গ্রাম্য একজন সাহাবী ছিলেন, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ পাক আমাকে আমার উপরে কি ফরজ করেছেন? তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার উপর পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ পাক ফরজ করেছেন। তো তিনি বললেন, আমি ফরজটুকু পড়ব, এর বেশিও করব না, কমও করব না। অতঃপর আমার উপর আর কি ফরজ করেছেন আল্লাহ পাক? তো তিনি বললেন যে তোমার উপরে আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন। তিনি যাকাতের ক্ষেত্রেও সেই একই কথা বললেন যে আমি শুধু ফরজটুকু আদায় করব, আর এর বেশিও করব না, কমও করব না। অনুরূপভাবে রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে তিনি শুধু ফরজটুকু আদায় করবেন, আর বেশি করবেন না, কমও করবেন না। তো সেই সাহাবী যখন তিনি চলে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি কেউ জান্নাতি লোককে দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো। অপর বর্ণনায় এমন আছে যে আফলাহা মান ইন সাদাক, এই ব্যক্তি সফল হবে যদি সে সত্যি বলে থাকে, অর্থাৎ শুধু ফরজ আমল করে এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে। তো এর থেকে আমরা যেটা বুঝি যে এই জন্য জান্নাতে যাওয়ার জন্য ফরজটুকুই তার জন্য যথেষ্ট। তবে কথা হলো, অনেক সময় ফরজ পড়তে গিয়ে আমাদের ভুল ত্রুটি হয়, নামাজের একাগ্রতা যথা নিয়মে আমরা করতে পারি না। তবে এর ঘাটতিগুলি, ফরজে যদি কারো ঘাটতি হয়ে যায় তাহলে এগুলি সুন্নত দিয়ে, নফল দিয়ে এগুলিকে পূরণ করা হবে। তো আমাদের তো ভুল ত্রুটির সীমা নাই, তা এই জন্য কিছু সুন্নত কিছু নফল আমাদের যদি থাকে তাহলে ফরজে ঘাটতি হয়ে গেলে এর থেকে আল্লাহ পাক তার দয়ায় তিনি পূরণ করে দিবেন। তো এই জন্য অনেক সময় নফলগুলি বা সুন্নতগুলি ফরজের কাজ দিবে, ফরজের কাজে লাগবে। আর যদি এমন হয় যে আমার ফরজগুলি ঠিক আছে, তারপরে এটা অতিরিক্ত আমার নেকির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখনই তুমি কোনো সেজদা দিবে, প্রতিটা সেজদায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তোমার মর্যাদা বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, হ্যাঁ, তোমার গুনাহগুলি ক্ষমা করতে ক্ষমা হতে থাকবে। তো এই জন্য বেশি বেশি সালাত আদায় করা, এটা চেষ্টা করা উচিত। তবে যদি কেউ পড়ে সে নেকি পাবে, আর যদি কেউ না পড়ে এই জন্য সে গুনাহগার হবে না। সুন্নতের সংজ্ঞাটাই হলো এমন, ইউসাবু ফাইলুহু ওয়ালা ইউআকাবু তারিকুহু, যে ব্যক্তি করবে তাকে নেকি দেয়া হবে, যে করবে না তাকে কোনো শাস্তি দেয়া হবে না। সুন্নতের জন্য আল্লাহ পাক কাউকে শাস্তি দেবেন না। আল্লাহু তাআলা আলাম।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.